Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলার জন্য ব্রেকফাস্ট রেডি করছি। আর আজকে সারাদিন কি কি করছি তোমরা অবশ্যই দেখবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। যেটা হচ্ছে আজকে বাড়িতে অনেক কাজ আছে, তো ছেলের একটা ছোটো মোটো অনুষ্ঠান করতে যাচ্ছি, যেটা হচ্ছে ওর 7 বছর হতে চললো। তো ওর বার্থডেটা আমরা বড় করে করতে চেয়েছিলাম, কিন্তু নানান সমস্যার কারণে হয়নি। তো এবার একটু ছোটো মোটো করে আয়োজন করেছি বাড়িতেই। তো নিচতলাটা তো আগের দিন পরিষ্কার হয়ে গেল কমপ্লিট। তো আজকে ভাবলাম যে অনেক কিছু ময়লা জমেছে, প্লাস্টিক প্লাস্টিক সব কিছু জড়িয়ে গুছিয়ে রেখেছিলাম। তো আজকে ওগুলো একজন নিতে আসবে। তো সকালবেলা ব্রেকফাস্টটা করে খাওয়া দাওয়া করে তো ওদের সঙ্গে থাকতে হবে, আবার কেকের অর্ডার দিতে যেতে হবে। তো মিষ্টি আর যা যা আছে আর কি সবগুলো এগুলো করতে হবে। তো সেই জন্য সকালবেলার ব্রেকফাস্ট বর বলছে আমি ফ্রায়েড রাইস খাবো। ফ্রায়েড রাইস কিছুই না, ওই ডিম ভুজিয়া করে নিয়েছি, আলু ফ্রাই করে নিয়েছি, ঘি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এটা করে দিচ্ছি। এই যে শুভ্রাদি, কি হয়েছে? মুখ দর্শন করো সবাই।
আজকে দুপুরবেলা ফের ট্যাবলেট খেয়েছি, ফের রাত্রিবেলা দিতে হবে।
তুমি আজকেও খাবে?
গ্যাস হয়েছে
না, জ্বরে। তোমাকে বারবার বলছি 9খানা ট্যাবলেট কমপ্লিট করো, তারপর তুমি ছেড়ো। তুমি আজকেও খাবে, কালকেও খাবে, থাকুক না থাকুক, গা হাত পা ব্যথাও কমে যায়, ঠান্ডা লাগলেও কমে যায়।
জ্বরের ওষুধকে খালি সর্দি
হয় না, ঠিক আছে। আর
চলে গেছে।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। তুই ভালো আছো?
আজ নাক টানছে,
নাক টান উগো ওরকম, ও কারো ভালো সহ্য করতে পারে না, ভালো নিতে পারে না, নিজেরও ভালো কিছু করতে পারে না। ঠিক আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা ঠিক আছে, শোনো বলছি, এখানে
মানে হিংসুটে লোক থাকে না, এই যে এই সব হিংসুটে লোক ঘুরে বেড়াচ্ছে, দেখে নাও একবার সবাই, এই লোকটাকে চিড়ে রাখবে।
কোথায় গেল
700 আর 100 টাকা লাগবে।
তোর বিড়ি
ধরা পড়েছে।
মা কি বললে? বিড়ি বিড়ি।
পয়সা দেবে না।
নাই, হ্যাঁ দিবি না তুই এখনই লোক নিয়ে আয়।
মা তো কি করবো, টাকা দিয়ে
এই ঝগড়া বন্ধ কর না, লোক নিয়ে যা।
সব দেবো। অনির্বাণ নাগকে সবাই চেনে রাখা হয়েছে, সোনারপুরের ভগবান।
দেখ দেখ নোট দেখ, নোট নোট।
হ্যাঁ, যদি
এবার যদি ডাকাতি হয় তখন কিন্তু আমাদের দোষ না।
সোনারপুরের হচ্ছে ভগবান অনির্বাণ নাগ, সবাই চিনে রাখুন, যদি কারো বিপদ আপদ পড়ে ভগবানের কাছে যাবেন।
না, এটাও বলে দাও, কসবার মানে কসবা পুলিশ স্টেশনে পুলিশও চেনে, পাপান দা বলে চেনে, আবার অনির্বাণ নাগটা পাপান দা বলে।
আচ্ছা হ্যাঁ, কসবা পুলিশ স্টেশনের হেড, সব পুলিশকে চেনে। আপনাদের যদি কারো বিপদ আপদ হয় তাহলে অবশ্যই অনির্বাণ নাগকে ফোন করবেন, সব আপনাদের সমস্যার সমাধান করে দেবে। কিন্তু দেখতে হবে পুলিশ কখন আসছে। অবস্থা দেখো সবাই কেমন হয়েছে, এটা পরিষ্কার করব আমি এখন।
চিৎকার শুরু হবে বাবা।
মানি প্ল্যান্টের গাছটা দেখো বৈশালী কত বড় হয়ে গেছে। সাইড দাও। গ্যারেজেও আছে প্লাস্টিক, বা গ্যারেজেও আছে একগুলো।
দেওয়া তো আছে,
হ্যাঁ, ওই জায়গা আটেনি বলে ওখানে রাখা হচ্ছে প্লাস্টিকগুলো।
এটা ফেলেছি,
হ্যাঁ, না না না, ওটা রেখে দিন, ওটা আমাদের হোলি।
মানে এখানে তোমাদের পরিষ্কার হবে না।
হ্যাঁ, রং টং ফেলে।
ওই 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 বালতি, ওই বালতিটা।
মা নাই, মা নাই।
কি পাগল আছে।
আয়াংশ, আমার সোনা বাবা, কি হয় দেখ, নাই নাই, ওই তো মা, ওই তো মা, মা করলো। আশায় ছিলাম একটু বৃষ্টি পড়বে, ওরে বাবা রে, কোথায় বৃষ্টি, আবার সেই পাক্কা গরম, আবার বিশ্বাস নেই কারেন্টের। ফুল তুলে আনলাম, এখন পুজো করব। স্নান হয়ে গেছে, পুজোটা করে নিই। হয়েছে আবারও লোডশেডিং হয়েছে আজকে। এমনিতেই গরমের এক জ্বালা, তার উপর আবার এই লোডশেডিং। মা আর তো দুপুরে আমি তো ঘুমাতে পারি না, সত্যি কথা, যন্ত্রণায় ঘুম টুম নেই আমার, উড়ে গেছে। না ঠিক মতো পড়াশোনা করে, না ঘুমায়। সকাল 6টায় উঠেছে, উঠে তারপরে স্কুলে গেল 7:30টার সময়, এ আসলো তোমার হচ্ছে ওই 1টার সময়, এসে স্নান করে ভাত খেয়ে বললাম ঘুমাও, বাবা আছে, বাবার সঙ্গে একটু ঘুমাও। কিছুতেই ঘুমালো না। আমি এসে চেষ্টা করলাম, ঘুমাতে পারলাম না। আর আর এরকম করে জ্বালালো।
বললাম যে আজকে একটু না পড়াশোনা করলে খেলতে যেতে দেবো না। একটা ইংলিশের কোর্সের লিখে কয়েকটা অঙ্ক করে ব্যাস ওনার পড়া একদম কমপ্লিট হয়ে গেল। রাতের বেলা যখন এখন পড়াতে বসবো, সন্ধ্যাবেলা ঘুমে টুকবে যে আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। এত জ্বালা, এত জ্বালা আমার, আমি আর নিতে পারছি না। এমনিতেই গরম, তার উপর ছেলের আমার অত্যাচার। 7 বছর হতে যাচ্ছে আমার ছেলে, তবুও দেখো অঙ্ক কী যে ঠিকঠাক ওগুলো করেছে না করেছে এগুলো দেখিনি এখনও, দেখে নেবো রাতে। তো চলো, দিদি ওপাশে রান্না করতে এসেছে অন্ধকারের মধ্যে, খেলতে গেল। আমি এগুলো গুছিয়ে নিই এখন, বিছানা খাতা যা করেছে। তারপর চলে আসলাম অ্যাক্রোপলিস শপিং মলের কাছে, ওখানে কেকের দোকানে চলে আসলাম, কেকের অর্ডার দিতে হবে, সেই জন্য মা আর আমি চলে আসলাম ঠিক বিকালবেলা। তো এখানে কেক দেখবো আর ক্যাটালগ দেখি ওরা কি দেয় না দেয়। এদের ক্যাটালগ
সবই একটা একটা
একই।
এইরকম ভালো, এরকম ভালো। এই জিনিসই করবো, এই জিনিসই হোয়াইট। আরও তিনটে থাক হবে,
এইগুলোতে আপনার 52 জন বেরিয়ে যাবে,
বেরিয়ে যাবে। তিনটে থাক করতে হবে কিন্তু।
তুমি যত দৌড়ে চলে আমার কাছে।
আমাদের এখানে বিক্রি নেই ম্যাম এইগুলো। এই
ওগুলো নেই।
হ্যাঁ,
না, দোকানের তো, দোকানের এগুলো বিক্রি হয় না ম্যাম।
ভেজ আছে? ভেজ আছে?
ভেজও নেই।
ভেজও নেই রে।
না, ভেজও নেই।
ভেজ কটা হবে? তিনটে চারটে,
100টা পিস দিতে হবে,
ভেজ মধ্যে চারটে হবে।
হ্যাঁ,
100টা পিস।
তাড়াতাড়ি করুন, আর যেরকম দিয়েছেন সেরকমই দিয়ে দেবেন। হ্যাঁ,
আমি এটার মধ্যে কমপ্লিট করে আপনার এখানে বসিয়ে দেবো।
এখানে বসে দেবেন, ঠিক আছে।
কি কি যাচ্ছে শুধু সেটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, কি কি ছিল বক্সে?
তো যাই হোক, ওখানে আমাদের কেক পছন্দ হলো না, ওরা কাস্টমাইজ করতে পারবে না, তো সেই জন্য চলে আসলাম বোসপুকুরের কাছে। বোসপুকুরের কাছে এখানে তো দুটো কেকের দোকান আছে, একটা হচ্ছে মিও মোরো আর একটা হচ্ছে মঞ্জলিস।
আচ্ছা, হিমাদ্রির স্পেলিং বলুন, যে কোনো একজন বলুন।
HI
H I
MA
M A D R I, Himadri.
DRI I
Delivery date ma'am?
27।
27শে June.
কত সময় নেবে? 5:30 থেকে 6টা।
আমি 6টা লিখে দিলাম। আমি তো
হ্যাঁ, 6টাই লিখে দিন।
তার কারণ 6:30টার মধ্যে কেক কাটবো 7টায়।
যাবো ডেলিভারি করতে, অসুবিধা নেই। ফোন নাম্বারটা বলুন।
ফোন। আজ আমাদের বাড়িতে ইলিশ মাছ হবে, বেগুন ইলিশ, পাবদা মাছের পটল আলু ঝোল, পুঁই ডাঁটার তরকারি। কারেন্ট নেই, লোডশেডিং হয়েছে, গরমের মধ্যে রান্না খাওয়া দাওয়া।
ইলিশ মাছ ভাত, বেগুন দিয়ে ইলিশ।
এতক্ষণ আমি উপরে কাজ করছিলাম।
মাছটা ভালো না? মাছটা কেমন রে?
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata. আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।